আর বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি মুরলা মাছের ঝাল। আপনারা তো অনেক ধরনের মুরলা মাছের ঝাল খেয়েছেন। আমি আজকে যেই রেসিপিটা বানাচ্ছি ওই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এই যে মুরলা মাছ নিয়ে নিয়েছি। প্রথমে মুরলা মাছ আমি এখানে দুশো মুরলা মাছ নিয়েছি। আমি মুরলা মাছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি আলু। আমি আলুটা সরু সরু করে কেটে নিয়েছি। আমি মুরলা মাছে আলু দিয়েই বানাবো ঝালটা। আমি মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে জিরে এক চামচ, সাদা সরষা এক চামচ, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আমি চারটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমাটো, ধনেপাতা আর কুচানো পেঁয়াজ। আমি জিরে আর সরষাটা আমি বেটে নিচ্ছি। উনানে কড়া বসিয়ে দিয়েছি, আমার কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে মাছটাকে ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে দিয়ে ভেজে নেব। আমার মুরলা মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এবারে উল্টে দিচ্ছি। আমার মুরলা মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবারে মাছটাকে তুলে নিচ্ছি। আমি ওই তেলেই আবার একটু সরষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমার পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা।
আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে আমি একটু আলুটাকে ভেজে নিচ্ছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। আমি এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে চারটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এবারে ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমাটোটা। আমি একটা টমাটো নিয়ে নিয়েছিলাম, টমাটোটা কুচিয়ে নিয়েছি। আমি টমাটোটা এবারে ভেজে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে আমি টমাটোটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার টমাটোটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরেটা। জিরেটা দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি জল। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা খুলে দেখে নিচ্ছি। আমার জলটা সুন্দর মাখো মাখো হয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মূলা মাছগুলো। আমি এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি যে এখানে সরষাটা নিয়েছিলাম, আমি সরষাটা বেটে নিয়েছি। আমি সরষাটাকে এবারে ছেঁকে দিচ্ছি। আমি সরষার খোসাগুলোকে দিচ্ছি না, সরষার খোসা খেলে পেট খারাপের ভয় থাকে, তাই জন্য আমি এখানে ছাঁকনি দিয়ে সরষেটাকে ছেঁকে নিচ্ছি এইভাবে।
আমার সর্ষেটা ছাঁকা হয়ে গেছে, ছেঁকে নিয়েছি। এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি যেখানে মাছ আর আলুটা এবার আমার জলটা একদম শুকিয়ে গেছে, এর মধ্যে আমি এবারে সর্ষের তেল আর সর্ষেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। আমি এবারে এটাকে এক দু মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। আমার জলটা দেখুন খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আমি এবারে এটাকে নামিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে আলু দিয়ে মৌরলা মাছ দিয়ে ঝাল। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।